54 বছর পর বাংলাদেশ আজ আবার স্বাধীন। আশা করা যায় এখন দাম টাম সব কিছুর কমবো আস্তে আস্তে, কারণ এতদিন এই আওয়ামী লীগ নেতারাই ব্যবসায়ী ছিল, ওরা সিন্ডিকেট কইরা দাম বাড়া দিছে। মুখে মুখে কয় যে আমার এটার দাম এত, মুখে মুখে বললে ওই এটার দাম বাড়াইয়া দেয়, আর মানুষের তো খাইতেই হইব। এটা তো আর কম্বল না যে কম্বল না পিন্দা থাকলাম, চাইল ডাইল চিনি এটি তো খাইতেই হইব, না খাইয়া তো উপায় নেই। এখন দেখি 24 ঘন্টায় ওইটা বুঝন যাবে কেটা কেটা পলাইছে হাসিনা সহ। বিজয় মিছিল, সবার হাতে পতাকা, সবাই আন্দোলন করে ফিরছে। এরা সবাই মুক্তিযোদ্ধা, আশা করা যায় আর কোটা থাকবে না, যেহেতু সবাই মিলে স্বাধীন করেছে দেশ। যারা শহীদ হয়েছে তাদেরকে একটা ভালো অ্যামাউন্ট এককালীন দেওয়া হবে এবং মাসিক ভাতার ব্যবস্থা হয়তো করা হবে ইনশাল্লাহ। আর যাদের ফ্যামিলি খুব অবস্থা খারাপ তাদের হয়তো চাকরির ব্যবস্থা করা যায়। কেউ মারা গেলে তো আর কিছু করার নেই। আজকে সবার মুখে আনন্দ, মানে অটো আস্তে আস্তে মানুষ কিছু মুখে বলতে পারে না, এখন বলতে পারতেছে, মুখ আটকে যাইতো কিছু বলবার গেলে। এই যে পুলিশ বক্স, এটা মনে হয় কালকে আগুন দেওয়া হইতে পারে। পুলিশ সরকারের চামচা বাহিনী ছিল, আশা করি এখন তারা শুধরাবে সামনে থেকে।